এটার প্রাইস তাহলে কত দিবেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা।
ভাই 4000 টাকা তো আগের প্রাইসই ছিল, আপনি আরেকটু কমায় দেন।
4000 টাকায় ড্রোন পেয়ে যাবে। আর একটু কমায় যান, 3800 টাকা। এই মডেলটা দেখতে পারবেন, আমি কিন্তু রিমোট ছেড়ে দিছি, স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার, জায়গাটা জায়গায় দাঁড়ায় আছে।
মানে জিপিএসটার মধ্যে ডিসপ্লেটা পেয়ে যাবে।
জিপিএস সহ যেই ড্রোনই নেবেন আমরা কিন্তু ডিসপ্লে দিয়ে দিব আপনাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লং টাইম পরে একটা ড্রোনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে দর্শক এখানে যেই ড্রোনগুলো দেখতেছেন সবগুলাই কিন্তু একদম মানে এখানে যতগুলো আছে সবগুলো হচ্ছে সেমি প্রফেশনাল ড্রোন। এরপর হচ্ছে যে আরও যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ড্রোন নিতে চান তাদের জন্য কিন্তু আজকে ড্রোন অনেক হিউজ পরিমাণ মডেল কিন্তু রয়েছে আজকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, কারণ হচ্ছে আজকে যদি যারা ড্রোন কিনবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রাইজে ভিডিও থাকবে এটা। তো ভাই শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে একবারে কম দামে ড্রোন দিয়ে দিব। আবার একটু দেখা, আমাদের কাছে কিন্তু আমাদের একবারে বাচ্চাদের জন্য কিছু ড্রোন আছে, স্টুডেন্ট ভাইয়াদের জন্য কিছু ড্রোন আছে, সেমি প্রফেশনাল ড্রোন আছে, এবং যারা প্রফেশনাল ড্রোন চান সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। যাদের শখ আছে সাধ্য নাই তাদের জন্য আজকে শখটাও পূরণ করে দিব, একবারে সাধ্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে খুব কম দামের মধ্যে আজকে অথেন্টিক প্রোডাক্টটা দিব।
আচ্ছা
আমাদের ঠিকানাটা আগে বলে দিই, এটা হচ্ছে Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1/61 নাম্বার দোকান, টয় বাজার।
ওকে,
আপনারা যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, অথবা যারা দোকানে আসতে না চান আমরা কিন্তু অল ওভার বাংলাদেশ মাত্র একদিনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে আপনাকে মাত্র 500 টাকা অগ্রিম করতে হবে, এবং অবশ্যই অগ্রিম করার আগে ভিডিও কলে আমার ফেস দেখে দোকান দেখে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, এবং এই দুই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে ভাইদের মার্কেট হচ্ছে রবিবার দিন অফ থাকে।
রবিবার বাদে বাকি 6 দিনই খোলা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই শুরু করেন।
আচ্ছা, সবচেয়ে কম দামের ড্রোনটা দিয়ে শুরু করি, একবারে ছোট সোনামণিদের জন্য।
ওকে,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে, দাম কম কোয়ালিটি থাকবে না এমন কিন্তু না। ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন। এটার মডেলটা হচ্ছে 998 প্রো মডেল। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবারে DJI Mavic মিনির মতো, এবং কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর কিন্তু, আর এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি নিজেও চালাইছি, অনেক ভালো।
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, স্টেবিলিটি খুবই ভালো পাবেন, বাচ্চারা চালায় খুবই মজা পাবে।
আচ্ছা
ধরেন যারা ড্রোন পরবর্তীতে প্রফেশনাল ড্রোন কিনবেন কিন্তু উড়ানো পারছেন না বা উড়াতে পারেন না, এই ড্রোনটা কিন্তু আপনারা উড়ানো শিখতে পারবেন, তারপর একটা প্রফেশনাল মোডে সুইচ করতে পারবেন।
আচ্ছা ভাই এটার প্রাইস তাহলে কত দিবেন আজকে?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা।
ভাই 4000 টাকা তো আগের প্রাইসই ছিল, আপনি আরেকটু কমায় দেন।
4000 টাকায় ড্রোন পেয়ে যাবে। আর একটু কমায় যান, 3800 টাকা।
আচ্ছা 3800 টাকা।
3800 টাকায় ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এবং প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন সাথে, এবং ভিতরে পুরো ফুল কম্বো, শুধু ড্রোন না কিন্তু ড্রোন, রিমোট, এক্সট্রা ব্যাটারি, সাথে ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ, এবং ভিতরে কিন্তু এক্সট্রা পাখা গার্ড সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা তার মানে 3800 টাকা থেকে কিন্তু আজকে ড্রোন শুরু। আচ্ছা
এরপরে আরেকটা মডেল দেখে, এটা হচ্ছে K3 model.
ওকে,
এটাও কিন্তু কম দামের মধ্যে খুবই ভালো, এটা দিয়ে ড্রোন উড়ানো শিখতে পারবেন। ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে, রেঞ্জ থাকে 300 থেকে 400 মিটার, ফ্লাইং ব্যাকআপ পাবেন 30 থেকে 35 মিনিট। এটার দাম আজকে দিচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
আচ্ছা মাত্র 4000 টাকা।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবল হবে আমাদের কাছে, হোয়াইট কালারটা হবে, অরেঞ্জ কালারটা হবে এবং ব্ল্যাক কালারটাও কিন্তু হবে। যার যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
ওকে
এরপরে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে আরেকটা মডেল নিয়ে আসছি, সবচেয়ে কম দামের মধ্যে। যারা সেন্সর চাচ্ছেন যে ভাই আমি ইনডোরে চালাবো অথবা আউটডোরে চালাবো, যাতে কোথাও কোনো ধরনের বাড়ি না খায়, তাদের জন্য নিয়ে আসছি। এটার মধ্যে কিন্তু 3 সাইডসের সেন্সর পেয়ে যাবেন, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে। এটার নাম হচ্ছে F185 Pro model.
ওকে,
এটাও কিন্তু ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, 3 সাইডের সেন্সর। দাম থাকছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা F185 Pro।
মাত্র 4500 টাকা। আচ্ছা,
এরপরে বাচ্চাদের ডিজাইনের জন্য একটা ড্রোন নিয়ে আসছি। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে K9 model অথবা ট্যাটু ড্রোন বললেও চিনে যাবো। উপরে কিন্তু চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে। এটার দামও দিচ্ছি আজকে মাত্র 4500 টাকা। এটাও কিন্তু double battery, ডাবল ক্যামেরা থাকছে।
মাত্র 4500 টাকা। ওকে ওকে,
এরপরে যারা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছেন, এর মধ্যে কিন্তু তিনটা ইউনিক কালার আছে আমাদের কাছে। দেখেন ভাই, নর্মালি কিন্তু ড্রোনে আপনার গ্রিন কালার থাকে না, কিন্তু এই মডেলটা কিন্তু গ্রিন কালারও পেয়ে যাবেন।
বাহ ভাই, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
গ্রিন, অরেঞ্জ এবং কালো তিনটা কালারই অ্যাভেলেবল আছে। এটার মডেলটা হচ্ছে H66, double battery, double camera. ডিজাইনটা কিন্তু সামনে খুবই চমৎকার। এটা আজকে দিচ্ছে মাত্র 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকা, মাত্র 5200 টাকা। আচ্ছা,
এরপরে যারা কম দামের মধ্যে চাচ্ছেন যে রিমোট রোটেট ক্যামেরা লাগবে, ভাই আমি ফ্লাইং অবস্থায় আমার মানে ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই মডেলটা। এবং এটার মধ্যেও কিন্তু 3 সাইডের সেন্সর থাকবে, সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা উপরে নিচে করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে K101 max model. সামনে কিন্তু চমৎকার লাইটিং পেয়ে যাবে।
ওকে,
ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। এটার দাম থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
5500 টাকায় সেন্সর এবং রিমোট রোটেট ক্যামেরা।
আচ্ছা, যারা অনলাইনে নেবেন তারা ভাই তাদের জন্য কত টাকা বুকিং দিতে হবে?
এরপরে তাদের জন্য অগ্রিম মাত্র 500 টাকা বুকিং দিলে প্রোডাক্টটা একদিনের মধ্যে পৌঁছে যাবেন এবং অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপর অ্যাডভান্সটা করবে।
আচ্ছা,
এরপরে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা ড্রোন নিতে চাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু রিমোট রোটেট ক্যামেরা থাকবে, 3 সাইজের সেন্সর থাকবে। ডিজাইনটা কিন্তু একবারে DJI এর মতো, একবারে কপি প্রোডাক্ট। এটা হচ্ছে i3 Pro model. এটার রেঞ্জটা পেয়ে যাবেন 500 মিটার মতো, ব্যাটারি ব্যাকআপ পাবেন 30 থেকে 35 মিনিট এবং উচ্চতা হবে 20 থেকে 25 তলা।
হ্যাঁ,
যারা i3 Pro নিতে চান, এটার দামটা পড়বে মাত্র 6000 টাকা।
6000 টাকা দিবেন ভাই?
6000 টাকা i3 Pro। এটা কিন্তু আমাদের রেগুলার দাম ছিল 7000 থেকে 7500 টাকা।
আচ্ছা,
যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র 6000 টাকা, একবারে ডিসকাউন্টেড প্রাইস।
ওকে ওকে
এরপরে অ্যাটাচ সেন্সরের মধ্যে একটা ড্রোন নিয়ে আসছি। উপরে কিন্তু সেন্সরটা অ্যাটাচ করা থাকবে এবং এটাও কিন্তু হ্যান্ড রোটেট ক্যামেরা, রিমোট দিয়ে রোটেট হবে না, আগেই বলে নিচ্ছি।
ওকে,
এটা তো ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা থাকবে। এটার দাম দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় হচ্ছে উপরে আপনারা সেন্সর পাবেন, রাইট?
6000 টাকা অ্যাটাচ, চতুর্দিকে সেন্সর কাজ করবে।
খুবই সুন্দর
এরপরে আরেকটা চমৎকার ডিজাইনের দুটো ড্রোন নিয়ে আসি। দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। উপরে কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, কিন্তু ক্যামেরা কিন্তু একটা থাকবে, এখানে একটা থাকবে এবং নিচে একটা থাকবে এবং সাথে কিন্তু ফলো মি অপশন আছে।
ভাই, আইফোনের মতো ক্যামেরা ভাই।
আইফোনের মতো ট্রিপল লেন্সের ক্যামেরা থাকবে, নিচে একটা থাকবে। মোট হচ্ছে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা এবং সাথে কিন্তু ফলো মি মোড পেয়ে যাবেন।
ভাই, লুকিংটা দেখতেও একদম রকেটের মতো।
উপরে কিন্তু অ্যাটাচ সেন্সরও পাবেন, ঠিক আছে? একবারে রকেট টাইপের দুইটা কিন্তু ভ্যারিয়েন্ট হয়। এটা একটা হচ্ছে প্রিমিয়াম মোটর আর একটা হচ্ছে ব্রাশলেস মোটর।
ওকে,
যার যেটা লাগবে দেওয়া যাবে। যারা প্রিমিয়াম মোটর নিতে চান দাম পড়বে মাত্র 6500 টাকা। যারা ব্রাশলেস মোটর নিতে চান দাম পড়বে মাত্র 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা মাত্র,
8500 টাকা। মডেলটা হচ্ছে K10 max model.
K10 max.
এরপর যারা ব্রাশলেসের মধ্যে সবচেয়ে কম দামে ড্রোন চাচ্ছেন তাদের জন্য ড্রোন নিয়ে আসছি E88 Evo and E88 Max।
ওকে,
একবারে ব্রাশলেস মোটরের মধ্যে সবচেয়ে কম দামে দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি। E88 Max হচ্ছে 2023 সালের, এটারই আপডেটেড প্রোডাক্ট হচ্ছে E88 Evo।
ওকে,
এর মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট আর একটা ব্ল্যাক, যার যেটা লাগবে দেওয়া যাবে। যারা E88 ম্যাক্সটা নেবেন দাম পড়বে মাত্র 5200 টাকা। আর যারা E88 ইভোটা নেবেন মাত্র পড়বে 6000 টাকা।
আচ্ছা,
ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে দুটোটাতেই।
মাত্র 6000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে 2024 সালের আরেকটি নতুন মডেল নিয়ে আসছি, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাই, F198 model, double battery double camera, এটার দাম থাকবে মাত্র 6000 টাকা।
এরপরে মাত্র 6000 টাকা।
জি, এখন যেই ড্রোনগুলো আমি দেখাচ্ছি সব কিন্তু হচ্ছে আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য, যারা কম টাকার মধ্যে ড্রোন কিনে ছোটোখাটো রিলস অথবা শর্টস ভিডিও করতে চাচ্ছেন, ইউটিউবে ফেসবুকে ছাড়তে চাচ্ছেন অথবা কন্টেন্ট ক্রিয়েটর শুরু করতে চাচ্ছেন ড্রোন শটের মাধ্যমে, তারা কিন্তু এই ড্রোনগুলো দেখতে পারবেন।
আচ্ছা,
ভিডিও কোয়ালিটি খুবই ভালো আসবে, একবারে এভারেজ কোয়ালিটির মতো চলার মতো পাবেন। এরপরে H16 একটা মডেল নিয়ে আসছি, রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন এবং এটার মধ্যেও কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে। রেঞ্জ থাকবে 500 মিটার, উচ্চতা হবে 20 থেকে 25 তলা। এটার দাম দিচ্ছে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা মাত্র। আচ্ছা,
এরপর আরেকটা মডেল নিয়ে আসছি F169, উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন কিন্তু এটাতে এবং ব্রাশলেস মোটর, এটার দাম আজকে দিচ্ছি মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আচ্ছা,
এরপরে অ্যাটাচ সেন্সরের আরেকটু কালারফুলের মধ্যে যারা ড্রোন চাচ্ছেন E99S model, উপরে অ্যাটাচ সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, সামনে চমৎকার লাইটিং থাকবে, এটার দাম আজকে দিচ্ছি মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আচ্ছা,
এরপর আরেকটা চমৎকার মডেল নিয়ে আসছি, একবার পুরো ফাইবার বডি কিন্তু, একবার ট্রিপল লেন্সের কিন্তু ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন এবং বডিটা কিন্তু থাকবে পুরো ফাইবারের।
ওকে। ভাই, ফাইবার হওয়াতে কি এটা ভাঙবে না?
ফাইবার হতে কিচ্ছু হবে না, বাড়িটারি লাগলে কিচ্ছু হবে না এবং পাখা কিন্তু খুবই দেখেন একবারে পুরো বেন্ড হয়ে যাবে, কিন্তু পাখা কিন্তু ভাগবে না, একবারে ফাইবারের পাখা।
ওকে, খুবই সুন্দর।
তারপরে যদি বাই এনি চান্স পাখা ভেঙে যায়, এক্সট্রা পাখা কিন্তু ব্যাগে দেওয়া থাকবে।
ওকে,
নিচে ফলো মি অপশন পাবেন এবং আরেকটা এক্সট্রা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা কাজ করবে, দুইটা ফ্ল্যাশ লাইট পাবেন, উপরে একটা সেন্সর পাবেন এবং সাথে ফাইবার বডি। এটার মডেলটা হচ্ছে K9 Max model, যারা জানিতে চান এটার দাম পড়বে মাত্র 7500 টাকা, 7500 টাকা।
7500 টাকা মাত্র। আচ্ছা,
এখন মিড বাজেটের মধ্যে সবচেয়ে সেরা একটা ড্রোন নিয়ে আসছি, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো মাঝখানে, এখন কিন্তু আমাদের আবার হিউজ পরিমাণে স্টক এসে পড়ছে। Z908 Max সবার পছন্দের, একবারে মিড বাজেটের মধ্যে একবারে সেরা একটা ড্রোন। থ্রি সাইডের সেন্সর থাকবে, নিচে ফলো মি অপশন থাকবে, এক্সট্রা দুইটা ক্যামেরা থাকবে, রিমোট রোটেট থাকবে। এটার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা যারা নিতে চান মাত্র দাম পড়বে 8000 টাকা।
8000 টাকা মাত্র।
8000 টাকায় Z9 মানে Z908 Max, এটা কিন্তু মাঝখানে 10,000 টাকার উপরেও কিন্তু অনেকে সেল করছে। একবারে দুইটা বিগ সাইজের ব্যাটারিও থাকবে, 40 মিনিটের মতো ফ্লাইং টাইম পাবে।
ওকে,
এরপর 2024 সালে নতুন একটা মডেল নিয়ে আসছি M3 Max। আগের কোনো ভিডিওতে কিন্তু এটা দেখবেন না, এটা কিন্তু একবারে এই ভিডিওতেই প্রথম দেখাচ্ছি M3 Max। এটাও কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ, দুইটা ফ্ল্যাশ থাকবে, উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, নিচে ফলো মি অপশন থাকবে। যারা যারা এটা নিতে চান দাম পড়বে মাত্র 7500 টাকা।
7500 টাকা মাত্র।
আরেকটা ভাই চমৎকার ড্রোন দেখাই এখন আপনাকে। এই ড্রোনটা কিন্তু খুবই চমৎকার, মডেল হচ্ছে F199। এটার মধ্যে কিন্তু দুইটা বিশেষ মানে চমৎকার দিক আছে, উপর কিন্তু RGB lighting পেয়ে যাবেন, ট্রিপল সাইডের সেন্সর থাকবে এবং ক্যামেরাটা কিন্তু 2 এক্সিস গিম্বল, ঠিক আছে, ডানে বাই উপর নিচে দোনো দিকে এটা রোটেট হবে। এবং এটা একটু আমি আপনাকে উড়াইয়া দেখাই, যখনই আপনি এটার সাথে রিমোটটা অন করবেন কালারটা কিন্তু ভাই অটো চেঞ্জ হবে, মানে দেখছেন উড়ন্ত অবস্থায় কিন্তু কালার অটো চেঞ্জ হবে এবং এটা কিন্তু আপনি রিদমটা চেঞ্জ করতে পারবেন।
ওকে, অবশ্যই, হ্যাঁ, চেঞ্জ হবে। দেখেন এখানে কিন্তু সব ধরনের কালার রয়েছে।
এবং এটা একটু আপনাকে ফ্লাই করে দেখাই, এখন এটা কিন্তু ওয়ান ক্লিকে ফ্লাই হয়ে যাবে, আমার কিছু করা লাগবে না।
ওকে ওকে,
এই দেখেন একটা টিপ দিব, ফ্লাই হয়ে কিন্তু নিজের জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর কিন্তু।
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার। আমি এত ছোট স্পেসে কিন্তু এটা উড়াই দেখাইতেছি। এবং ভাই ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু ডানে বায়ে পুরো রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। একবারে কম দামের মধ্যে যারা সেরা একটা ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারবেন। আমি কিন্তু রিমোট ছেড়ে দিছি, স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার, জায়গাটা জায়গায় দাঁড়ায় আছে। আপনি কিন্তু খুবই চমৎকারভাবে এটা নড়াচড়া করতে পারবেন, উপর নিচে করতে পারবেন, জায়গায় ভাবে এরকম রোটেটও করতে পারবেন। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন কম দামের মধ্যে খুবই চমৎকার একটা মডেল থাকবে। এটার মধ্যেও কিন্তু 3 সাইডের সেন্সর পেয়ে যাবেন।
ওকে,
F199 model, দাম দিচ্ছে আজকে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
9000 টাকায় 2 এক্সিস গিম্বল। এত কম দামে এই 2 এক্সিস গিম্বল কিন্তু প্রফেশনাল ড্রোনগুলোতে থাকে, এই কম দামে কিন্তু কেউ এই ড্রোন দিতে পারবে না।
আচ্ছা,
এরপর নিয়ে আসছি মিড বাজেটের মধ্যে আরেকটি চমৎকার ড্রোন F196। উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, রিমোট রোটেট ক্যামেরা, নিচে ফলো মি অপশন সবকিছু থাকবে। রেঞ্জ পাবেন 700 থেকে 800 মিটার, ব্যাটারি ব্যাকআপ 35 থেকে 40 মিনিট পাবেন। F196 model, এটার দাম দিচ্ছে আজকে 7500 টাকা।
7500 টাকা।
এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে S1S এবং এরই আরেকটা মডেল আছে, দেখতে কিন্তু হুবহু সেম, দুইটারই প্রায় কোয়ালিফিকেশন সেম, জাস্ট একটার ক্যামেরা কোয়ালিটি একটু ভালো এবং ব্যাটারি ব্যাকআপ একটু ভালো। যারা S1 নিতে চান, উপরে কিন্তু একটা সেন্সর থাকবে, দোনোটাতেই ব্রাশলেস মোটর থাকবে, সামনে কিন্তু লুকিংটাও প্রায় সেম, দুইটা ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং রিমোট রোটেট ক্যামেরা পাবেন। যারা S1S নিতে চান মাত্র পড়বে 10,500 টাকা। এবং যারা এই মডেলটা নিতে চান, এটা হচ্ছে LF632, এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা,
11,500 টাকা, 10,500 টাকা। যার যেই প্রোডাক্টটা পছন্দ স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা বাকি বিস্তারিত তথ্য আপনাকে বলে দিতে পারবো। এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু S17, খুবই পুরাতন একটা মডেল, কিন্তু এখনও কিন্তু ভালো চাহিদা আছে এটার। এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা S17।
মাত্র 12,000 টাকা।
Camera quality কিন্তু খুবই ভালো। এরপর আমরা একটু জিপিএস ড্রোনে শিফট হয়ে যাই।
আচ্ছা,
যারা কম দামের মধ্যে একটু জিপিএসটা চাচ্ছেন যে ভাই আমি ফোনের মধ্যে আমার ড্রোনের লোকেশনটা দেখতে চাচ্ছি, আমি এই মানে বিভিন্ন জায়গায় ট্যুর দেই, ড্রোন হারিয়ে যাওয়ার চান্সেস থাকে, এর জন্য জিপিএস মোডটা আর কি ম্যান্ডেটরি। যারা যারা ফোনে জিপিএস এর মানে লোকেশনটা দেখতে চাচ্ছেন ড্রোনে, তাদের জন্য কিন্তু জিপিএস মোডটা দরকার। এবং সবচেয়ে কম দামে আজকে জিপিএস দিয়ে দিব, এটা হচ্ছে H23 model, এটার মধ্যে কিন্তু জিপিএস পেয়ে যাবেন, দাম দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় জিপিএস ড্রোন।
মাত্র 12,500 টাকা। আচ্ছা
এরপরে খুবই চমৎকার একটা মডেল নিয়ে আসছি LU20 Pro, একবারে কিন্তু 2024 সালের নতুন মডেল। এবং এটার আকর্ষণীয় দিক হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা একবারে ডিসপ্লেওয়ালা রিমোট পেয়ে যাবেন, একবারে রিমোটের মধ্যে সবকিছু দেখতে পারবেন, ড্রোনে কি কি আছে।
ভাই, এটা রিমোটটা কি ডিসপ্লে মানে দেখা যাবে?
এই যে এখানে জাস্ট অন করবেন, জিপিএস অন অফ করতে পারবেন, মোড 1 2 3 আছে, কত চার্জ আছে, রিমোটে কত চার্জ আছে, কত হাইটে আছে, কত দূরত্বে আছে, সবকিছু দেখতে পারবেন।
ওকে, ওয়াও।
এবং এটার ব্যালেন্সটা আমি একটু আপনাকে দেখাই দিই অন করে, এটাও কিন্তু আপনার এক হাতে উড়াতে পারবেন, কিন্তু ভাই খুবই চমৎকার।
আচ্ছা,
উপরে কিন্তু অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। এই যে দেখছেন ভাই, আমি কিন্তু রিমোটটা ছেড়ে দিয়েছি, জায়গাটা জায়গায় কিন্তু দাঁড়ায় থাকবে এটা।
LU20 Pro model, উপরে একটা সেন্সর থাকবে এবং LU জিপিএসটা কিন্তু ফোনের লোকেশন দেখতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু রিমোট ছেড়ে দিছি, জায়গাটা জায়গায় দাঁড়ায় আছে এবং রিমোটে কিন্তু সব ধরনের ডেটা আপনারা দেখতে পারবেন। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন LU20 Pro, এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। দাম থাকছে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় ডিসপ্লেওয়ালা রিমোট এবং জিপিএস সহ ড্রোন, একবার কম দামের মধ্যে দিয়ে যাচ্ছি।
অনেকেই কিন্তু মানে ডিসপ্লে সহ রিমোটওয়ালা চান, মানে কমেন্টে কিন্তু বলে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের খুব কম দামের মধ্যে এই ডিসপ্লে সহ রিমোটটা দেখালাম।
তাদের জন্য কিন্তু এই মডেলটা খুবই ভালো হবে। এরপর আরো দুইটা মডেল নিয়ে আসছি, একটা হচ্ছে মিনি 3 আর একটা হচ্ছে ম্যাভিক 3। DJI যে মিনি 3 এবং ম্যাভিক 3 আছে ওটা ডিজাইয়ের হুবহু কপি, এবং এই দুইটার মধ্যে কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে জিপিএস সহ আর একটা হচ্ছে জিপিএস ছাড়া, এবং উপরে কিন্তু একটা সেন্সর পেয়ে যাবেন।
ওকে,
যারা যারা জিপিএস সহ নিতে চান দাম পড়বে মাত্র 16,500 টাকা, এবং যারা যারা জিপিএস ছাড়া নিতে চান দাম পড়বে মাত্র 11,500 টাকা। এবং এটা রেঞ্জ পেয়ে যাবেন 1 কিলোমিটার প্লাস, এবং উচ্চতা উঠবে প্রায় 25 থেকে 30 তলা পর্যন্ত, চার্জ থাকবে 35 থেকে 40 মিনিট।
আচ্ছা,
এবং এটার যে জিপিএস ভ্যারিয়েন্টটা থাকবে সেটাতেও কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাবেন একবারে।
বাহ, মানে জিপিএসটার মধ্যে ডিসপ্লেটা পেয়ে যাবে।
জিপিএস সহ যেই ড্রোনই নেবেন আমরা কিন্তু ডিসপ্লে দিয়ে দিব আপনাকে। এরপর 2024 সালের আরেকটা নতুন মডেল আসছে AE8 Pro।
ওকে,
এরপরে কিন্তু উপরে 360 সেন্সর পেয়ে যাবেন, এটাই সেন্সর কিন্তু অটো কাজ করবে, আপনার কিছু করতে হবে না। এবং এটার মধ্যেও কিন্তু জিপিএস পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা একবারে যারা ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তাদের জন্য।
মাত্র 19,000 টাকা। আচ্ছা,
এরপর আরেকটা মডেল নিয়ে আসি ZD6 Pro। এটাও কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার, কালারটাও খুবই চমৎকার, রেঞ্জ পেয়ে যাবেন 1.5 থেকে 2 কিলোমিটার।
ওকে,
এটার দাম দিচ্ছে আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা মাত্র,
এবং জিপিএস এর মধ্যে যারা আরেকটু বড় ধরনের চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, 968 জিপিএস, সাইজে খুবই বড়, এটাও 1.5 থেকে 2 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, হাইট উঠবে 20 থেকে 30 তলা। এটাও আজকে প্রাইস দিচ্ছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
এবং যারা একটু ইউনিক ডিজাইনের একটা ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, একবারে DJI ফ্যান্টমের কপি, একবারে কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এই ডিজাইন আর এই ডিজাইন কিন্তু একবারে আলাদা। যারা যারা একবারে ইউনিক একটা ড্রোন নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
একরকম আলাদা, হ্যাঁ,
এটা হচ্ছে S116, দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার। এটার দাম দিচ্ছে আজকে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। আচ্ছা,
এবার একটু সেমি প্রফেশনাল ড্রোনে আমরা শিফট করি। যারা ধরেন টুকটাক প্রফেশনাল কাজ করতে চান সেমি প্রফেশনাল ড্রোন দিয়ে করতে পারবেন।
ওকে,
এই মডেলটা নিয়ে আসছি, এটা কিন্তু দেখতে পারেন K08 Max model. এটার মধ্যে কিন্তু অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, জিপিএস পেয়ে যাবেন, HD কোয়ালিটির ক্যামেরা পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা তো থাকছে। এটার দাম দিচ্ছে আজকে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
এখন এই দামের মধ্যে আরেকটা চমৎকার ড্রোন নিয়ে আসছি, এটা হচ্ছে KF108 model.
ওকে,
এখন এটার মধ্যে কিন্তু আমরা সেন্সরটা লাগিয়ে রাখছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে 360 সেন্সরটা কি। দেখেন এটা কিন্তু অটো কাজ করবে, আমার ধরাও লাগবে না, সেন্সর কিন্তু অটো ডানে বাঁয়ে কাজ করবে। যেখানে কোনো অবস্টেকল থাকলে সেন্সর কিন্তু অটো ডিটেক্ট করে আবার ড্রোনটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে। সামনে কিন্তু চমৎকার লাইটিংও থাকছে।
আচ্ছা,
KF108, যাদের যাদের এই মডেলটা পছন্দ এটা নিতে চান, এটা কিন্তু দাম পড়বে মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকায় 360 রোটেট সেন্সর, GPS mode থাকবে, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা তো থাকছেই।
মাত্র 18,500 টাকা। আচ্ছা,
এরপর আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, SG907। একবারে কিন্তু 3 এক্সিস গিম্বল থাকবে, এটা ডানে বাই উপরে নিচে সব দিকে অটো রোটেট হবে। অ্যান্টি শেকিং ক্যামেরা, যখন যখন ড্রোনটা অনেক উপরে উঠবেন বাসাদের বাতাসের কিন্তু প্রেশারটা অনেক বেশি থাকে, ড্রোন নড়াচড়া করলেও কিন্তু ক্যামেরা নড়াচড়া করবেন না। এবং দুইটা কিন্তু হিউজ সাইজের ব্যাটারি পেয়ে যাবেন উপরে অ্যাটাচ, এক একটা ব্যাটারিতে 26 মিনিট করে, দুইটা ব্যাটারিতে 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। রেঞ্জ পেয়ে যাবেন 2 কিলোমিটার, উচ্চতা উঠবে 500 মিটারের মতো। যারা যারা এরকম সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নিতে যাচ্ছেন, এবং সবগুলা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে কিন্তু মেমোরি কার্ড স্লট থাকবে, আপনি ফোনেও চাইলে কানেক্ট করতে পারবেন, ডিরেক্ট মেমোরিতে ভিডিও একবারে 4K কোয়ালিটিতে সেভ করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আজকে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় semi professional drone.
মাত্র 25,000 টাকা।
Normally semi professional drone কিনতে গেলে কিন্তু আপনার 30,000 টাকা বাজেট করা লাগে, আমরা কিন্তু 30,000 টাকার নিচে কিন্তু আপনাকে সেমি প্রফেশনাল ড্রোন দিয়ে দিচ্ছি। এরপরে সেম ক্যাটাগরির আরেকটা মডেল নিয়ে আসি, এটা হচ্ছে ফ্লাইস্টার কোম্পানি 028, 3 এক্সিস গিম্বল থাকবে, দুইটা বিগ সাইজের ব্যাটারি থাকবে, ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ থাকবে এবং মেমোরি কার্ড স্লট তো থাকছে। এবং এই সবগুলো ড্রোনে কিন্তু আপনার ডিসপ্লে সহ রিমোট পেয়ে যাবেন। রেঞ্জ থাকছে 2 কিলোমিটার, উপর 500 মিটার মতো। এটার দাম আজকে দিচ্ছি মাত্র 25,000 টাকা। আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে যারা ড্রোন চাচ্ছেন তারা এই মডেলটা দেখতে পারেন। সাইজটা কিন্তু ভাই বিশাল বড়, আমার পুরো হাতের সাইজ। এটার মডেলটা হচ্ছে S135 EIS Pro। এটার মধ্যেও কিন্তু 3 এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ব্রাশলেস মোটর থাকছে, উপরে কিন্তু অ্যাটাচ সেন্সর থাকবে এখানে, যেটা ব্যাগে দেওয়া থাকবে।
ওকে,
এটারও কিন্তু বিগ সাইজের ব্যাটারি পাবেন, পার ব্যাটারিতে 27 মিনিট করে মোট 54 মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। রেঞ্জ পাবেন এটাই 3 কিলোমিটার, 3 কিলোমিটার এবং হাইট উঠবে 500 মিটারের মতো।
আচ্ছা,
যাদের এই মডেলটা পছন্দ, দাম দিচ্ছি মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা মাত্র,
এবং সেম কনফিগারেশনের আরেকটা ড্রোন যারা নিতে চাচ্ছেন, খুবই বড় সাইজের মধ্যে, উপরে কিন্তু অ্যাটাচ 360 সেন্সর থাকবে এখানে, যেটা ব্যাগে থাকে আলাদা। এবং এটার সাথেও কিন্তু গিম্বল পেয়ে যাচ্ছেন, 3 এক্সিস গিম্বল, বিগ সাইজের দুইটা ব্যাটারি থাকবে। এটার দাম আজকে দিচ্ছি মাত্র 28,500 টাকা। এটার মডেলটা হচ্ছে KF106 model এবং সবগুলোতেই কিন্তু সিম কার্ড স্লট থাকছে।
28,500 টাকা। ওকে ওকে
এখন একবারে প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন নিয়ে আসি, যাদের ধরেন আমাদের প্রফেশনাল কিছু শ্যুট লাগবে, একবারে 4K কোয়ালিটির মধ্যে, একবারে 3 কিলোমিটার রেঞ্জ পাবেন, ওয়ান ক্লিকে আবার জায়গা মতো চলে আসবে এবং অ্যাকশন ক্যামেরা কিন্তু লাগানো আছে। এটা হচ্ছে F7 model, একবারে 4K quality shoot করতে পারবেন। যে ভাই আমি মানে ট্যুরে ট্যুরে আমাদের খুব যাওয়া হয় এবং একটা ড্রোন শট লাগে, প্রফেশনাল ওয়েডিং ফটোগ্রাফি করতে পারবেন, যে কোনো ধরনের ভালো কোয়ালিটির ড্রোন শট যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে F7 model এবং এটার মধ্যে কিন্তু আরেকটা ভার্সন হয় F7S, একবারে 55 মিনিটের মতো ফ্লাইং ব্যাকআপ পেয়ে যাবেন, বিশাল বড় ব্যাটারি থাকবে সাথে দুইটা।
ওকে,
যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন F7, F7 এর দাম পড়বে 32,500 টাকা। এবং যারা F7Sটা নিতে চান সেটা পড়বে 37,500 টাকা।
32,500 টাকা।
দুইটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যার যেই মডেলটা পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা 1/61 নম্বর দোকান, টয় বাজার। এবং যারা যারা দোকানে এসে নিতে পারছেন না তারা অনলাইন নির্দ্বিধায় মানে ভিডিও কলে দেখে তারপর অর্ডারটা করে দিবেন। এবং এই দুই নাম্বার ব্যতীত কিন্তু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। যারা চ্যানেলটাকে মানে এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।